প্রিয় বন্ধুগণ, এই কবরটি কার, যেই কবরের ওপরে এত জোরে জোরে জুতা মারা হচ্ছে? এখানে আসা সকল মানুষ কমসে কম পাঁচবার তার নিজের চপ্পল দিয়ে এই কবরে মেরে থাকেন। প্রিয় বন্ধুগণ, যদি আমি বলি যে এই কবরটি একটি মুসলিমের কবর এবং যারা এই কবরে জুতো মারছে তারা শিখ ধর্মের সাথে সম্পর্ক রাখেন, আপনাদের মধ্যে অনেকের মনে তখন রাগ চলে আসবে। তো রাগ না করে আপনি সর্বপ্রথমে আপনার মাথাটিকে এক মিনিট ঠান্ডা রাখুন এবং সর্বপ্রথমে আপনি জেনে নিন যে এই মুসলিম ব্যক্তিটি কে ছিল এবং শিখ ধর্মের মানুষেরা এই কবরকে জুতো মারা তাদের জন্য অপরিহার্য কেন করে নিয়েছে। এই অবাক করা তথ্যটি জানার জন্য আজকের এই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করুন, বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করুন যাতে করে তারাও এই ইনফরমেটিভ ভিডিওটি দেখতে পারে। তো চলুন প্রিয় বন্ধুগণ, ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুগণ, ভারতের পাঞ্জাব শহরে শিখদের গুরুদুয়ারা শরীফ উপস্থিত রয়েছে। এই গুরুদুয়ারের পাশে একটি মুসলিমের কবর মজুদ আছে। যখনই কোনো শিখ ধর্ম অবলম্বী এখানে ইবাদত করার জন্য আসে তখন সে কমসে কম পাঁচবার নিজের জুতা দিয়ে এই কবরের উপরে মারে, না হলে তার এই যাত্রা বা এই ইবাদত যেন মোকাম্মালি হয় না। পাঁচবার মারার পর এমন কিছু কিছু শিখ ধর্ম অবলম্বী আছে যারা তাদের রাগ ও ক্ষোভকে এই কবরের উপরেই তুলতে থাকে। কেউ তো এমনও আছে যারা তাদের জিসমানি নাজাসাত অর্থাৎ শরীরের অপবিত্র পেচ্ছাপ পায়খানাও করে থাকে।
ये सरदार भी कैसे चप्पलों मार रहे हैं। और देखिए दोस्तों, यहाँ पर भीड़ हो गई है लोगों की और चप्पलें बरसाई जा रही हैं इस कब्र के ऊपर। देखिए
শিখদের তারিখি ইতিহাস অনুযায়ী এই কবরটি মোগলের সুবেদার নুরুদ্দিন নামী মুসলিমের। শিখদের কথা অনুযায়ী নুরুদ্দিন ওই মুসলিম ধর্ম অবলম্বী ছিল যে তার নিজের মাযহাব অনুযায়ী তো মুসলিম ছিল এবং মোগল সাম্রাজ্যের ইমামদের শিখদের বেশ ধারণ করে শিখদের দশ নম্বর গুরু গুরু গোবিন্দ সিংয়ের জাসুসি করতেন। প্রিয় বন্ধুগণ, গুরু গোবিন্দ সিংকে শিখদের শেষ গুরু মানা হয়ে থাকে, যার পরে এদের সিলসিলা শেষ পর্যন্ত পৌঁছে গিয়েছিল। ইতিহাস মোতাবেক গুরু গোবিন্দ সিং এবং মোগল ফারওয়ারা ঔরঙ্গজেবের আলমগীরের মধ্যে ভালো সম্পর্কই ছিল না। সত্তর ইসবি শতাব্দীর শেষে মোগল এবং শিখদের মধ্যে অনেক দ্বিধা দ্বন্দ্ব হয়েছিল এবং তাদের মধ্যে নানান ধরনের যুদ্ধ হয়েছিল। শিখদের তারিখে নুরুদ্দিনের এই ঘটনা সেই দর অর্থাৎ ঔরঙ্গজেব আলমগীরের সাথে সম্পর্ক রাখেন। ঘটনা কিছু এইরকম ঘটেছিল যে একদা এক রাত্রিতে এই জায়গাতে যেখানে আজ গুরুদুয়ারা উপস্থিত রয়েছে, এখানে শিখদের দশবি গুরু গুরু গোবিন্দ সিং খাস ইবাদত করতে এসেছিলেন। রাতের অন্ধকারে একজন মোগল জাসুস যার নাম নুরুদ্দিন ছিল, তিনি গুরু গোবিন্দ সিংকে হত্যা করার জন্য এই সময়টিকে সবথেকে ভালো এবং সুনেহরা মৌকা ভেবেছিলেন এবং তারপরে সে রাত্রে গুরু গোবিন্দকে হত্যা করার জন্য তিনি এলেন এবং তিনি তাকে পেছন দিক থেকে মারার চেষ্টা করছিলেন। শিখদের কথা অনুযায়ী তাদের এই সমস্ত ঘটনা গুরু গোবিন্দ সিং আগে থেকেই জানতেন এবং সে সময় তিনি নুরুদ্দিনের হাত থেকে তালোয়ারটিকে কেড়ে নিয়েছিলেন এবং তারপরে তার হাতে একটি ছুরি উপস্থিত ছিল এবং যা দিয়ে তিনি তাকে হত্যা করেন এবং সেখানে নুরুদ্দিন সাথে সাথে মারা যান। শিখদের কথা অনুযায়ী গুরু গোবিন্দ বলেছিলেন, পেছন থেকে আঘাতকারীর কোনো মাপ নেই এবং এরপরে তিনি তাকে অভিশাপ দিয়েছিলেন যে যতদিন এই দুনিয়া থাকবে ততদিন তোর কবরকে সবাই অপমান ও অপদস্থ করবে এবং তোর কবরে সবাই জুতো ও লাথি মারবে। অতএব এরপর প্রিয় বন্ধুগণ, যখন থেকে গুরুদ্বারাতে কেউ ইবাদত করার জন্য আসে তখনই নাকি এই কবরে কমসে কম তাদের চপ্পল দিয়ে পাঁচবার মারে। কেউ কেউ তো এমনভাবে মারে যে তাদের নতুন জুতা পর্যন্ত ছিঁড়ে যায়। প্রিয় বন্ধুগণ, এই ঘটনার ভিডিও আমরা যখন তখন সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই এবং এই ভিডিওগুলোর কমেন্ট বক্সে মুসলিমরা বিভিন্ন ধরনের গালি ভরা কণ্ঠে কমেন্ট করে থাকে। প্রিয় বন্ধুগণ, আমি এই ভাইগুলোকে এ কথাই বলতে চাই যে এই সমস্ত ঘটনা যে নুরুদ্দিন এবং তাকে নিয়ে বলা হচ্ছে এগুলো সমস্ত কিছুই শিখদের এবং তাদের কথা অনুযায়ী, কিন্তু অন্যান্য কোনো ধরনের বই ও কিতাব থেকে এরকম কিছুই পাওয়া যায় না এবং এটাও পাওয়া যায় না যে সত্যি এটা নুরুদ্দিনেরই কবর নাকি অন্য কিছু। এবং নুরুদ্দিন নামে কোনো ব্যক্তি ছিল নাকি ছিল না, এটা আদৌ সত্য নাকি মিথ্যা, এটার কোনো সম্ভাবনা নেই। আমাদের ধর্মগ্রন্থ এটা বলে যে কোনো ব্যক্তি যখন মারা যায় বা ইন্তেকাল করে তখন তার রূহ আলামে বারজাকে পৌঁছে যায়। অর্থাৎ যদি একে আল্লাহ তাআলা কোনো আযাব দেন তাহলে সেই আযাব আলামে বারজাকে পৌঁছে যায় এবং যদি কোনো ভালো কাজের বদলা দেন সেটাও আলামে বারজাকে পৌঁছে যায়। অতএব কারো কবরে কেউ যদি মারে পিটে জুতো দিয়ে অপমান অপদস্থ করে তাতে তার কিছুই হয় না। প্রিয় বন্ধুগণ, নুরুদ্দিন নামে এই ব্যক্তির কবরে যে জুতো মারা এটি শিখদের কিতাবেই দেখতে পাওয়া যায়। এছাড়া অন্যান্য কোনো কিতাব থেকে এই সমস্ত ঘটনা পাওয়া যায় না এবং সাব্যস্ত নেই। যখনই কোনো মুসলিম ব্যক্তি এরকম ভিডিও দেখে তার কাছে দয়া করে রিকোয়েস্ট থাকবে যে আপনি কখনোই তাকে গালি ভরা কণ্ঠে কমেন্ট করবেন না, এতে আপনি আপনার আখেরাতকে খারাপ করছেন। এর জন্য আল্লাহ তাআলাকে আপনাকেই জবাব দিতে হবে। আল্লাহর কাছে পরিশেষে দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে সত্য জেনে সত্য মেনে ঈমান ঠিক করার এবং আমল করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিও। এই ইনফরমেটিভ ভিডিওটি আপনাকে কেমন লাগলো আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, বন্ধুদের বেশি বেশি শেয়ার করুন। নতুন দর্শক হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।